নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আমি একটা নতুন চ্যানেলে নতুন ব্লগ তৈরি করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা অনেক পুরনো, অনেক পুরনো বলতে আন্দামান যাবার 2024-এর অক্টোবরে আমরা আন্দামান গিয়েছিলাম, তার ভিডিও, সেটা দিয়েই তোমাদের সাথে আলাপ করা শুরু করলাম। আমাদের অনেকবার প্ল্যান হয়েছে আন্দামান যাওয়ার, কিন্তু আমরা যেতে পারিনি। এবারে আমরা ডিটারমাইন্ড ছিলাম এবং সেটা এক বছর আগে থেকে প্ল্যান করেছি যে আমরা যাবই। তো যাই হোক, শেষ পর্যন্ত যেতে পারছি। দেখো আমরা প্লেনে উঠছি, আমাদের সকলের হাতে হাতে টিকিট, সিট, বসে পড়েছি। সিটে বসে এবার আমরা একটু ফটোশ্যুট করছি। যখনই প্লেনটা ছাড়লো তখন ফটোশ্যুট করতে শুরু করলাম। তো তার আগে সকালে আসার গল্পটা বলি। সকালে আসার সময় আমার হাজব্যান্ড কিছুতেই ওলা উবের বুক করবে না। কেন না, ঠিক সময় এসে হয়তো পৌঁছবে না, হ্যাঁ, বেরোনোর সময় সেটা ডিস্টার্ব করবে, বিরক্ত করবে, আমরা যেতে পারবো না। তার থেকে লোকাল গাড়ি বুক করা হয়েছিল। বারবার সেই গাড়ির দাদাকে বলে দিয়েছিলাম আমরা যে আমরা পাঁচজন বড় বড় মানুষ থাকবো, তিনখানা বড় সুটকেস থাকবে, আরও তিনখানা বড় বড় লাগেজ থাকবে। কিন্তু যখন গাড়ি আসলো তখন সেই রাত 2টোর সময় গাড়িতে যখন উঠতে যাই, কোনো রকমে তিনজন বসতে পারলাম, আর বাকি সুটকেস, আমার ছেলে সব কোলে কোলে আসলো। এত অসুবিধা করে এসেছি আমরা, অত টাকা ভাড়া নিল, অথচ ঠিকঠাক করে গাড়িটা পাঠালো না। খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল। কি জানি প্রথমে শুরুতেই যদি এরকম হয়, তারপরে বাকি ট্যুরটা কী হবে কী হবে, এই খালি চিন্তা করছিলাম। কিন্তু না, বাকি ট্যুর খুব সুন্দর আমরা ঘুরেছি, এত ভালো আমরা প্রতিটা জায়গা এনজয় করে ঘুরেছি, প্রতিটা জায়গা দেখেছি অনেক সময় নিয়ে, অনেক সুন্দরভাবে। সুতরাং ওই সকালের ওই দিনের ওই সকাল, মানে সকালও নয়, ঠিক মাঝরাত্রিরের ঘটনাটা আর সেইভাবে অত মনে দাগ কাটেনি। কিন্তু মনের মধ্যে তো একটা রয়েই গেল যে এরপরে যখনই কোথাও যাব তখন আর ওই দাদার কাছ থেকে গাড়ি আর কিছুতেই নেব না, এটাই আমরা ভেবে রাখলাম। চলো বন্ধুরা, আমাদের প্লেন ছেড়ে দিয়েছে, এবার রানওয়ের দিকে যাচ্ছে। এয়ারপোর্টটা কি বিশাল না, কত জায়গা নিয়ে এয়ারপোর্টটা তৈরি হয়। বাবারে বাবা, শেষই হচ্ছে না, মানে ওই প্রান্ত দেখাই যাচ্ছে না, অত দূর। এই ভোর 5টা 55-য় আমাদের প্লেন ছাড়ার কথা, ওই 6টা নাগাদ বোধহয় ছাড়লো। আর ওখানে আমাদের পৌঁছানোর কথা 8টা, 8টা বাজতে 10-এ নামবার কথা, ওই 8টা 5-10-এর মধ্যে আমরা পৌঁছে গিয়েছিলাম সেখানে। এই যে উঠছি কলকাতা থেকে আমরা, এর আগেও দুবার বিমানে চেপেছি, কিন্তু তখন তো আর এইসব ফোনও ছিল না, তখন আর এইসব রেকর্ড করে রাখার সুযোগও ছিল না। কিন্তু এখন এই যে এসেছি, এই সমস্ত আধুনিক পদ্ধতির জন্যে তোমাদের সাথেও ভাগ করলাম, আর আমার কাছেও জিনিসটা বহুদিনের জন্যে জমা হয়ে রইল। তো বন্ধুরা, কেমন লাগছে? হ্যাঁ, আমি কিন্তু একটা কথা বলে দিই, আমাদের কিন্তু কোনো হোটেল বা খাবার এই সমস্ত জিনিস আমি পরিষ্কারভাবে তোমাদের সাথে দেখাতে পারবো না, কারণ আমি তো ভিডিও করে লোককে দেখাবো বলে করিনি, নিজের জন্যে করেছিলাম। সেই খাবার দাবার বা হোটেলের ভিডিও করা তখন ভুলে গেছি। যেটুকু যা করেছি, ফটো ফটো তোলা, সেগুলো তোমাদের সাথে ভাগ করতে পারি আস্তে আস্তে, কিন্তু ওই হোটেল বা যেখানে যেখানে আমরা ছিলাম সেই জায়গাগুলোর ভিডিও আমরা সবগুলো দিতে পারবো না। আর যেটুকু যা ঘুরেছি, যদি সেখান থেকে তোমাদের কোনো জানার থাকে বা জিজ্ঞাসা থাকে, তোমরা বলতে পারো। আমি সেগুলো যতটুকু আমার জ্ঞান আছে, যতটুকু আমি দেখেছি জেনেছি, সেটুকু আমি তোমাদেরকে বলে দেব। আর এইখানে আসতে গেলে অনেক টাকা খরচা, প্লেন ভাড়াই কত, যদিও ওর বাবার মানে অফিস থেকে এটা দেবে, কিন্তু সেটা আগে তো নিজেদের পকেট থেকে যাবে, তাই না? তারপরে তো দেখো, আকাশের দিকে আমরা উড়ব, যাচ্ছি রানওয়ের দিকে, আস্তে আস্তে প্লেনটা ঘুরছে। কত বড় জায়গা, কতখানি জায়গা নিয়ে এটা ঘুরছে। আমাদের এই টিমটায় আমরা মোট 12 জন ছিলাম, ছোট বড় সব মিলিয়ে। তো সবাই বেশ সুন্দরভাবে আমরা এনজয় করেছি। মানে আমাদের টিমটাকেই সবাই ডাকছিল 12 জনের গ্রুপ, 12 জনের গ্রুপ বলে। মানে অদ্ভুত একটা বাড়া বাড়া গ্রুপ, বাড়া গ্রুপ করে ডাকতে ডাকতে আমরা 12 জনের গ্রুপই হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, ভালোই বেশ খুব এনজয় করেছি। খাওয়া দাওয়া খারাপ না, ঠিকঠাকই। এবং আন্দামানে গিয়ে তো বুঝতেই পারছিলাম না যে আমরা ওয়েস্ট বেঙ্গলে আছি না আন্দামানে এসেছি। চারিদিকে শুধু বাংলা ভাষায় কথা, চারিদিকে, মানে ওখানে 80%-এর ওপর লোক বাঙালি। হ্যাঁ, আর ঠিক দুর্গাপুজোর দশমীর পরের দিনই আমরা গেছি, মানে দশমীটাও কমপ্লিট হয়নি। গত বছরও গিয়েছিলাম ভাইজ্যাগ দশমীর আগেই, নবমীর দিন। এবছর ঠিক দশমীর দিন আমরা বেরিয়ে গেলাম, কারণ ছেলে যেহেতু হোস্টেলে থাকে, ছেলে ফিরে যাবে লক্ষ্মী পুজোর পরে দুদিন পরেই, মেয়েরও কদিনের ছুটি মাত্র, তাও এই ছুটিটা ওর মেয়ের কলেজে মাত্র 4 দিনই ছুটি দেয়, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আর না। তো ওরও ছুটিটা, ওরও মানে কলেজ কামাই করেই যেতে হচ্ছে, কিন্তু এছাড়া তো আর উপায় নেই। ডিসেম্বরে যাব ভেবেছিলাম, কিন্তু ডিসেম্বরে মেয়ের পরীক্ষা শেষ হতে হতে সেই 22-23শে ডিসেম্বর, তখন এত ভিড় হবে, এত ভিড় হবে আন্দামানে, তখন নাকি আরোই সমস্যা, আরও। প্রথমে আমরা ডিসেম্বরে যাবই ঠিক করেছিলাম, সেরকমইভাবেই সমস্ত কিছু প্ল্যান প্রোগ্রাম পরিকল্পনা করছিলাম। তারপরে যে আমাদের যিনি যার সাহায্যে আমরা গেছি, যে ট্যুর অপারেটরের সাথে, সে আমাদেরকে বলল যে না, আপনারা পুজোর সময় যান, তখন তবু একটু ফাঁকা থাকবে, কারণ ডিসেম্বরে এত ভিড় হয়, এত ভিড় হয় যে ওখানে কোনো জিনিসটাই ভালোভাবে দেখতে পাবেন না। আর আবহাওয়া সব সময় একই, গরম, মানে গরমও না ঠান্ডাও না, ওই আর কি মোটামুটি চলে যায়, মানে গায়ে চাপাও দিতে হবে না সারাদিনে, কিন্তু রাত্রে আবার গায়ে একটা হালকা চাপা, আর সারাদিন একই রকম ওয়েদার থাকে, ওটা নিয়ে কোনো ব্যাপার নয়। তো আমরা বললাম ঠিক আছে, ডিসেম্বরে যাওয়ার থেকে এখন যাওয়াই ভালো, কারণ ডিসেম্বরে মেয়ের ছুটিটা নিয়ে প্রচণ্ড কনফিউশন ছিলাম। তো যাই হোক, এই করে আমাদের পুজোর পরে পরেই ওই জন্যে যেতে হলো। তারপর এসে ফিরেই আবার একদিন পরেই, না ফেরার একদিন পরেই মেয়ে চলে গেল তার মানে পড়ার জায়গায়, সে পড়ে রাঁচিতে, আর তারপরের দিন ছেলেকে দিয়ে আসলাম তার হোস্টেল পুরুলিয়াতে। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এইবার মেন রানওয়ের দিকে আমরা চলে এসেছি। এইবার আমাদের প্লেন স্পিড নিচ্ছে, রানওয়েতে চলতে শুরু করেছে জোরে। আস্তে আস্তে এবার আমরা হালকা হয়ে যাবে শরীর, আমরা উঠে পড়বো আকাশের দিকে। এই চলছে দেখো, যাচ্ছি। আস্তে আস্তে উঠছি আমরা। মাটি ছেড়ে দিয়ে উঠে পড়লাম। ওই দূরে এয়ারপোর্টটাকে কত ছোট ছোট লাগছে। কলকাতা শহরকে নিচে ফেলে রেখে আমরা যাত্রা করলাম আন্দামানের উদ্দেশ্যে।